শ্বশুরবাড়িতে দুজন পুত্রবধূ আমরা। আমি ছোট, বড় জায়ের প্রায় পাঁচ বছর হতে চলল বিয়ে। ওনাকে আমি বড় আপাই ডাকি। ভাসুর নিজে পছন্দ করে বিয়ে করেছেন। আপার বাবা নেই, ছোট থাকতে মারা গেছেন। মায়ের অন্য জায়গায় বিয়ে হয়েছে। আপা নানু বাড়িতে থেকে মানুষ হয়েছে, আর ওখান থেকে বিয়ে। আমার বিয়ের দুই বছর হলো। আমার বাবা অত বড়লোক না, কিন্তু অবস্থা বেশ ভালোই। পরিবারের বড় আর আদরের মেয়ে আমি। বিয়ের পর থেকে মা আর বাবা কত কিছু যে দিয়েছেন আমার শ্বশুর বাড়িতে তার হিসেব নেই। মা তো দুদিন পর পরই খাবার এই সেই বানিয়ে নিয়ে আসেন। প্রতি ঈদেই জনে জনে সবার কাপড় পাঠান। যদি জিজ্ঞাসা করি এত কিছু কেন মা, মা উত্তর দেন আমার মেয়েকে যেন সবাই ভালোবাসে। মা বলতো শ্বশুর বাড়িতে যত খাওয়াতে পারবা ততই সম্মান পাবা, তাছাড়া আমি এমনিই দেই, তোকে ছাড়া কিছু খেতে পারি না তাই। মায়ের কথাগুলো আমার ভালো লাগে না, তবে এটা ঠিক শ্বশুর বাড়িতে সবাই আমাকে চোখে হারায়। আপাকেও ভালোবাসে, তবে নিতান্তই কম। ছেলেরা নিজে পছন্দ করে বিয়ে করলে সে পরিবারের বউকে পরিবারের সবাই একটু অন্য চোখেই দেখে। তার উপর ওনার কেউ নেই, তাই ওনাকে ভাইয়া ছাড়া আর তেমন কেউ মূল্যায়ন করে না। তবুও আপা সবসময় হাসি মুখে থাকেন, আমার খুব ভালো লাগে। আমার কোনো বড় বোন নেই, তাই ওনাকে বড় বোন ভাবতে বেশ ভালো লাগে। জ্যৈষ্ঠ মাস, আম কাঁঠালের দিন। এরকম এক দিনে মা আর বাবা মিনিট রাগ বোঝাই করে আম কাঁঠাল আরো ফলমূল সবকিছু নিয়ে হাজির আমার শ্বশুরবাড়ি। শাশুড়ি মা হেসে বের হয়ে বললেন, কি যে করেন বেয়ান, এত কিছুর কি দরকার? আমার মা তখন চুপচাপ হাসেন। শাশুড়ি যখন গল্প করেন সবার সাথে, আমার ছোট বৌমার বাড়ি থেকে এই আসছে ওই আসছে, আমি তখন ভাবির দিকে আর চোখে তাকাই, দেখি যে ওনার মুখটা তখন ফ্যাকাশে ফ্যাকাশে লাগে। ওনার বাড়ি থেকে একদমই যে কিছু আসে না এমনটা না, মাঝে মধ্যে মামারা এই সেই নিয়ে আসেন কিংবা মা নিয়ে আসেন, তবে নিতান্তই কম। পরের ঘরণী কিনা, আর মামারা কতটুকুই বা দেবে। এক পরিবারে দু তিনজন যা থাকলে হয়তো তাদের মধ্যে হিংসা থাকে, নিজের বাপের বাড়ি থেকে বা নিজেকে বড় করার প্রতিযোগিতা থাকে তাদের মধ্যে। এমনটা অনেক পরিবারেই হতে দেখেছি। কিন্তু আমি এসব প্রতিযোগিতায় নামতে চাই না। আমি চাই আমায় যেমন সবাই ভালোবাসে তেমনই করে আপাকেও ভালোবাসুক। মা বড় হাতে কিছু নিয়ে আসলে আপার লজ্জা লাগে খুব। ব্যাপারটা আমি বুঝি, ওনার দিকে তাকালেই টের পাই। আমারও খারাপ লাগে। আমি মাকে এজন্য বাধা দিলে তিনি শুনেন না, কিন্তু আসল কারণটা মাকে বলিনি। সেদিন বাবা মা চলে যাওয়ার পর শুয়ে পড়ি আমি। চোখের পাতায় ঘুম আসার সাথে সাথে শাশুড়ি মায়ের চিল্লাচিল্লি শুনলাম। শাশুড়ি মা আপার সাথে তর্কাতর্কি করছে। এক পর্যায়ে শাশুড়ি মাকে এটাও বলতে শুনলাম, নিজের বাপের বাড়ি থেকে তো কিছুই দিতে পারে না, আবার বড় বড় কথা বলো, ছোট বৌমার বাড়ি থেকে কত কিছু আসে, ও কাজ কমই করবে আর তোমার করতে হবে বেশি, এরকম নানান কথা বলতেছিল। আমি শোয়া থেকে উঠে চুপচাপ বসে রইলাম রুমে। শাশুড়ি মা আর আপার সব কথা শুনলাম। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার খানেক বাদে আপার রুমে গেলাম। গিয়ে দেখি আপা চুপচাপ কাঁদছেন। আমি আপার কাঁধে হাত রাখলাম। আপা ফিরে তাকালেন, চোখ মুছতে মুছতে বললেন, তুমি আমাকে ভুল বুঝো না, আমি তোমার নামে খারাপ কিছুই বলিনি, শরীরটা খারাপ লাগছিল তাই সবজিগুলো তুমি কাটার জন্য রেখে দিয়েছিলাম। মা যখন জিজ্ঞাসা করলেন ওগুলো আলাদা রাখছি কেন, তখন শুধু এটাই বলেছিলাম যে ছোট বউ কুটে নেবে, ব্যাস এইটুকু বলেছিলাম। আর মা কত কথা শোনালেন। উনি প্রায় এমন খোঁটা দেন আমায়, আমি চুপচাপ গিলি কথাগুলো, কাউরে বলি না। তারপর আমার হাত দুটো আঁকড়ে ধরে বললেন, তুমি বলো, আমার না আছে ভাই না আছে বাপ, আছেন শুধু মা, তিনিও পরের ঘরে, আর মামাদের সংসার, তারা কি আমায় অত দিতে পারে? মা যখন এসব বলেন আমার তখন নিজেকে খুব লজ্জা লাগে, অসহায় লাগে। তোমার বাপের বাড়ি থেকেও যখন সবকিছু তোমার বাবা মা যখন নিয়ে আসেন তখনও আমার খুব লজ্জা লাগে, কিন্তু বিশ্বাস করো হিংসা হয় না আমার। আমাকে ভুল বুঝো না তুমি। বললাম, কি যে বলেন আপা, ভুল বুঝবো কেন, আমি সব বুঝি, চিন্তা করবেন না। এখন থেকে মা আর আপনাকে কখনো খোঁটা দিতে পারবেন না, আমি সেই সুযোগ দেব না। বলল, কি করে সেটা? আমি হেসে বললাম, কি করে আবার, মাকে বোঝাবো, বলবো আর কখনো যাতে এমন কথা না বলে, যাতে আপনার খারাপ লাগে। আপা আমার চিবুক ধরে বললেন, তুমি এত ভালো কেন বলো তো, কত বোঝো আমায়, একদম বোনের মতো। আমি অভিমানে সুরে বললাম, বোনের মতো কি আবার, আমি তো আপনাকে বড় বোনেই ভাবি, না ভাবলে আপা না ডেকে ভাবি ডাকতাম। আপার মুখে তখন আমি তৃপ্তির হাসি দেখলাম। আপার কাছ থেকে চলে এসে আমার মাকে ফোন দিলাম। মাকে বিস্তারিত সব খুলে বললাম। বললাম আর কোনোদিন ঘন ঘন এখানে আসবা না এটা সেটা নিয়ে, এতে আপার অস্বস্তি লাগে। তাছাড়া শাশুড়ি মাও পান থেকে চুন খসলেই আপাকে খোঁটা দেয়। বিষয়টা আমার কাছে ভালো লাগে না, বাজে লাগে। এখন থেকে আমি আর আপা সমানই থাকবো। তারপরেও বেশি কিছু নিয়ে আসলে আমি কিন্তু তোমার সাথে কথা বলবো না, মনে থাকে যেন। মা হাসলেন আর বললেন, আর কখনোই এমন করবো না, তুই টেনশন করিস না। ফোন কেটে চুপচাপ বসে রইলাম খাটের উপর। কেন জানি অদ্ভুত ভালো লাগা কাজ করছে মনে। আর আপার মতো আমিও তৃপ্তির হাসি হাসলাম। গল্পটি ছিল ফেসবুক সংগৃহীত কোনো একজন আপুর লেখা।